বাড়ির পাশে কাঠের গাই বছর বছর দুধ পাই, কি হবে বলো?
এটা আবার কি ধরনের প্রশ্ন? বাড়ি
কি ব্যাপার, এই গাছের গুড়ির উপর বসে কি ব্যাপার আজকে এই দুপুর বেলায়?
আরে দুপুরবেলা কারেন্ট নেই ঘরে, এক জায়গায় গেছিলাম, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, কি গরম, কারেন্ট নেই, তার জন্য এই বাগানে এসলাম মনোরম হাওয়া খেতে।
কেন, এই দক্ষিণ দিক কি খোলা নাকি?
হ্যাঁ দেখতে পাচ্ছ না কি সুন্দর, আজকে কিন্তু বাইরে ভালোই হাওয়া আছে,
ও, দক্ষিণ দিক খোলা, দক্ষিণ দিকে হাওয়ায় বসে এখন খাচ্ছ, মাথা ঠান্ডা করছো, তাই তো?
দক্ষিণে হাওয়া খাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এই মাথা যখন তোমার ঠান্ডায় হয়েছে, হয়েছে কি মাথা ঠান্ডা?
গরমে কি অত সহজে মাথা ঠান্ডা হয়? একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ালে নয় হতো।
ও আচ্ছা ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস তোমাকে খাওয়াবো, তার বিনিময়ে আমাকে একটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।
আবার একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াবা বলে তোমার আবার উত্তর দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, দিতে হবে, বলবো?
বাবারে বাবা, বলো দেখি।
আচ্ছা শোনো, বাড়ির পাশে কাঠের গাই বছর বছর দুধ পাই, কি হবে বলো?
এটা আবার কি ধরনের প্রশ্ন? বাড়ির কাছে
কাঠের গাই
কাঠের গাই,
বছর বছর দুধ পাই।
দুধ তো আমাদের একমাত্র গরুই দেয়, কাঠের গাই হয় কখনো? কাঠের কখনো গাই হয় না।
হ্যাঁ, তো আমি আমিও জানি যে কাঠের কোনো গায়ে হয় না, সব ঠিক আছে, কিন্তু আমি তো বলিনি যে সেটার উত্তরটা গরু হবে। তুমি তো গরু ধরছো কেন?
কাঠের গাই তার মানে
এটা একটা উদাহরণস্বরূপ, একটা গুগলি প্রশ্ন, গুগলি প্রশ্ন একটা উদাহরণস্বরূপ বলে যে কি বললাম, বাড়ির পাশে কাঠের গাই বছর বছর দুধ পাই।
বছর, হ্যাঁ বছর বছর,
তার মানে হচ্ছে দুধ যেমন গরু যেমন দুধ দেয়, তেমন এই কাঠের কোনো জিনিস যেখান থেকে আমরা দুধের মতো কোনো খাদ্য খাই। এর থেকে আর ভাঙিয়ে তোমাকে বলতে পারবো না।
ও বো, তার মানে ওইটা কাঠেরই একটা কিছু হবে।
হ্যাঁ, তো গরু ভাবলে হবে না, গরু কাঠের গরু হয়?
না সে তো হয় না, সে তো আমিও জানি কাঠের গরু হয় না।
গরুর কাছে গেলে যেমন আহ চকাচক করে দুধ বেরোয়, এর কাছেও গেলে এরকম চকাচক করে দুধ বেরোয়, দুধের বদলে কিছু অন্য কিছু বেরোবে।
ও তার মানে এটা কাঠেরই বা
কি হবে? বাড়ির পাশে কাঠের গাই, ভালো করে শোনো, বছর বছর দুধ পাই।
দুধ পায়, তার মানে এটা কোনো গরু টরু তো হবেই না, মেন কথা হবে।
বছর বছর গরু যেমন সবসময় দুধ দেয়, আমি কথাটা বলেছি কিন্তু বছর বছর দুধ পাই।
হ্যাঁ ও বছরে একবার করে দেয়,
হ্যাঁ, বছর হলে পরে বছর বছর দুধ পাই, এর মধ্যেই কথাটা লুকিয়ে আছে।
কি হবে বাবা, এত কঠিন কঠিন প্রশ্ন ধরো না।
কঠিন, এর থেকে সোজা আর হতে পারে না। তোমাকে যে ভাঙিয়ে দিলাম, এর থেকে সোজা কি করে হতে পারে?
আচ্ছা দাও, এটা তো কোনো গরু হবে না, তার মানে এটা গাছ ফাছ এরকম টাইপের কিছু হবে।
এটা আরো এত বললে আর কিছু ইন্টারেস্টিংটাই থাকবে না তোমার জিনিস।
বাবা একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো বলে এরকম প্রশ্ন ধরলে।
হ্যাঁ, এত সোজা প্রশ্ন আর হতে পারে না। বছর বছর দুধ পাই। বাড়ির পাশে কাঠের গাই বছর বছর দুধ পাই।
বছর বছর। আরে দাঁড়াও তো, ভাবতে দাও। আমার তো মনে হয় কাঠ বছর বছর দুধ দেয় মানে কাঠের দিয়ে কোনো রস ফস বেরোয়, নির্ঘাত
হ্যাঁ, কাছাকাছি গেছে, বলো দেখি, বলো।
কাঠের দিয়ে রস বেরোয়, তাই না?
হ্যাঁ, কাঠের দিয়ে কোনো রস বেরোবে?
কাঠের দিয়ে তো রস বেরোয় একমাত্র খেজুর গাছে, খেজুর গাছে।
দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, এত সময় মাথাটা ঠান্ডা হয়ে একটা সুন্দর দক্ষিণে হাওয়ার সঙ্গে সঙ্গে উত্তরটাও উত্তরটাও এখন দক্ষিণে হাওয়ার মতো ঠান্ডা একটা উত্তর দিলে।
বললাম তো ঠিকটা, তা ঠিক বললাম তো?
হ্যাঁ, ঠিক বললে। ঠিক আছে, তুমি এখন
তুমি তাড়াতাড়ি আমাকে কোল্ড ড্রিঙ্কসটা এনে দাও, আমি উত্তরটা তো দিলাম যে খেজুরের রস।
হ্যাঁ ঠান্ডা এখানে হাওয়ায় বসতে থাকো, আমি যাই ওই দোকান থেকে গিয়ে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসি।
তাড়াতাড়ি থামস আপ আনবা।
ঠিক আছে, থামস আপ নিয়ে আসবো। ওকে।
ওকে যাও, তাড়াতাড়ি যাও।